রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার গোবিন্দের কৃপায়। দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়েছি। আর এ কেমন করছে দেখো, সব সময় ছটপট, মানে আমরা সব সময় এইরকমই করি, কিন্তু একটু বেশি করে আর কি। দেখো এটা হচ্ছে মামার মাসির মেয়ে। সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর ওয়েদারটা এত বাজে, বৃষ্টি চলে এসেছিলো। 58 গেটে গেছি আর বৃষ্টি চলে এসেছে, জানো, এইরকম ব্যাপার। দেখো আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের সুইলিশ গেটে একটা জায়গা আছে, ওইখান থেকে আমরা আবার টোটোতে উঠবো। দেখো টোটো উঠেও পড়েছি। যেতে যেতে ভিডিও করছে আর সবাইকে ডাকাডাকি করছি, ওই দেখ ওই দেখ। আমরা কিছুই করিনি, জাস্ট আমরা ফুচকা খেতে, আইসক্রিম খেতে একটু ঘুরু ঘুরু করতে গিয়েছি। দেখো মেঘ, দেখো প্রচুর মেঘ, আর বৃষ্টিও এসে গিয়েছিলো। আমরা এক জায়গায় দাঁড়িয়ে পড়েছিলাম, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাওয়া খাচ্ছিলাম। এইখানটা দাঁড়িয়েছি, কটা ছবি তুলবো কি ভিডিও করবো, বৃষ্টি এসে গেছে, এই দেখো। <laughs> তারপরে আইসক্রিম কিনে নিয়েছিলাম, কে কোনটা নেবে দেখাদেখি করছে। একবার তো আইসক্রিম নিয়েও আবার চেঞ্জ করা হলো, কারণ সবাই বলে একই খাবে, এই করছে। দেখো আইসক্রিমও বাছাবাছি। দেখো এটা প্রথমে নিয়েছিলাম, তারপরে আবার চেঞ্জ করে এই রাবড়ির আইসক্রিমটা আমরা সবাই মিলে খেয়েছি। এটা খুব সুন্দর খেতে, কিন্তু কম দাম, কিন্তু কি সুন্দর খেতে, এতটাই সুন্দর, আমাদের খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে। আমি বলি এটা কি খাবে? তবে এরাও বললো হ্যাঁ হ্যাঁ খাবো। দেখো সবাই মিলে খাচ্ছি। আর একটা কাকুর সাথে দেখা হয়ে গেছে, তিনি বলছে হাই তুমি এইখানে, এগুলোই বলছে। আমি বলছি হ্যাঁ 58 গেটেই এসেছি। বলছে কোথায় যাচ্ছ? আমি বলি 58 গেটে এসেছি। তারপরে দেখো একটু কেনাকাটি করতে গিয়েছিলো আমার ননদিনী আর হচ্ছে কাকিমা, এরা সবাই কেনাকাটি করছিল। কাকিমাই কিনেছে, দেখো দেখাচ্ছিলাম নাইটিগুলো। তারপরেই গেছি ফুচকা খেতে। ফুচকা খেতে আমার তো খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে। এরা আগে খেয়ে নিয়েছিল, এরা আমিষ খাবে, আমরা নিরামিষ খাবো, ওর জন্য আমরা পরে খেয়েছি। ফুচকাটা এত সুন্দর হয়েছিল কি বলবো, দারুণ। খুব সুন্দর করে মাখিয়ে দিচ্ছে, বাদাম দিয়ে ফুচকা ভেঙে দিয়েছিল। আর আমি দেখো মেহেন্দি এখনও ওঠেনি, বিয়েতে তো মেহেন্দি পরেছিলাম, বেশ অনেক দিন থাকবে এটা, বেশ ভালোই লাগবে মেহেন্দিটা। তারপর দেখো ফুচকা খেয়ে নিচ্ছি আমরা সবাই মিলে। সেদিকে হচ্ছে কাকিমার মেয়ে আছে, আর এইখানে কাকিমা, আর সেখানে অন্তরা ঢোপি। আর ভিডিও অন করলেই এ যে কী কী বলে কিছু বুঝতে পারি না।
ও গাইস, ফুচকা সাইজটা দেখো।
তারপরেই দেখো স্পেশাল দিয়ে দিয়েছে, এটা একটা স্পেশাল দেয় না, সস দিয়ে চানাচুর দিয়ে সব কিছু দিয়ে, সেটাই খাচ্ছি। এটা বেশ ভালোই লাগে, কিন্তু আমি বেশিরভাগ এটা জল দিয়েই খেয়ে নিই লাস্টে। আমি বলি আমাকে জল দিয়ে দাও, কিন্তু সবাই বলে খা খা, আমি বলি ঠিক আছে খেয়ে নিই তাহলে, খুব খারাপ লাগে না। তারপরে দেখো বাড়ির জন্য নিয়ে এসেছি, সবাই মিলে খাবে বলে কম করেই নিয়ে এসেছি, কিন্তু বাড়িতে নিয়ে এসেছি, সবাই খাবে।
দেখো অবস্থা,
বাবা, সব বৃষ্টিতে ভিজে গেছে বেচারিরা, সব সুন্দরী। এই বন্ধ করো, এটা ফোকাস কেমন আসছে এবার দেখি মুখটা। বাহ, আর এইটা বাবা,
অরিজিনাল দেখাচ্ছে।
সবাই একবার দেখি দে। টাটা, আজকের মতো টাটা। আমাদের সবার অবস্থাটা দেখলে তো। তারপরে দেখো রাস্তায় আস্তে আস্তে কি দেখা পেয়েছি, দেখো কার দেখা। তারপরে কাকিমার বাড়ি চলে গেল, আমরা সবাই বাড়িতে চলে এসেছি।